আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবৃন্দ, dajjal সিরিজের তৃতীয় পর্বে আপনাদের সবাইকে আন্তরিক স্বাগতম। আজকের আলোচনায় আমরা আরও গভীরে প্রবেশ করব। দাজ্জালের ফিতনা এত ভয়ঙ্কর হবে যে তা মানুষের জীবনে বড় বিপর্যয় ডেকে আনবে এবং তাদের ঈমান ও নৈতিকতা নষ্ট করার চেষ্টা করবে। সে সম্পর্কে বিস্তারিত জানাবো। আগের পর্বগুলোতে আমরা দাজ্জালের আগমনের পূর্বের লক্ষণ নিয়ে কথা বলেছি। এবার আমরা জানাবো কিভাবে তার ফিতনা বিশ্বজুড়ে একটি বিরাট সংকট সৃষ্টি করবে এবং কিভাবে মানুষের ঈমান ও নৈতিকতা পরীক্ষা করা হবে। কোরআন ও হাদিসে বলা হয়েছে, দাজ্জালের আগমন হবে কিয়ামতের পূর্বে একটি বড় আলামত। সে সময়ে মানুষের নৈতিকতা চরমভাবে অবনতি ঘটবে এবং তাদের ঈমান ও ধর্মীয় বিশ্বাস দুর্বল হয়ে পড়বে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের আগমন এমন সময়ে ঘটবে যখন পৃথিবী অন্যায়, পাপ এবং অবাধ্যতায় ডুবে যাবে। মানুষ তখন নৈতিকতা হারাবে এবং ধর্মীয় শিক্ষার প্রতি আগ্রহ কমে যাবে। dajjal এমন এক সময়ে আসবে যখন মানুষের মধ্যে আল্লাহর প্রতি সত্যিকারের ঈমান কমে যাবে। এর ফলে তারা সহজেই দাজ্জালের মিথ্যা প্রতারণার শিকার হবে। তার প্রতারণা এতটাই চতুর হবে যে এমনকি ধর্মীয়ভাবে শিক্ষিত লোকেরাও বিভ্রান্ত হয়ে পড়বে। সে সময়ে মানুষ সত্য মিথ্যার মধ্যে পার্থক্য করতে পারবে না। দাজ্জালের বিশেষ ক্ষমতা তাকে ভয়ঙ্কর করে তুলবে। তার এক চোখ অন্ধ থাকবে এবং সে তার আরেক চোখ দিয়ে পৃথিবীকে পর্যবেক্ষণ করবে। dajjal তার শক্তি ও মিথ্যা ক্ষমতা দিয়ে মানুষকে বিভ্রান্ত করবে। হাদিসে উল্লেখ করা হয়েছে যে dajjal বৃষ্টি বর্ষণ করতে পারবে, মাটি থেকে ফসল উৎপাদন করতে পারবে এবং মৃত মানুষকেও জীবিত করতে পারার দাবি করবে। এসব অলৌকিক ক্ষমতা দেখিয়ে dajjal মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করবে। dajjal মানুষের কাছে নিজেকে আল্লাহর প্রতিনিধি হিসেবে উপস্থাপন করবে এবং তার দাবি হবে যে সে পৃথিবীর ক্ষমতাধারী। তার প্রভাবে অনেক মানুষ বিভ্রান্ত হয়ে তাকে বিশ্বাস করবে এবং তাকে অনুসরণ করবে। যাদের ঈমান দুর্বল হবে তারা তার ফাঁদে পা দেবে। dajjal মানুষকে প্রলোভিত করার জন্য মিথ্যা জান্নাত এবং মিথ্যা জাহান্নাম দেখাবে। হাদিসে বলা হয়েছে, dajjal তার সঙ্গে দুটি জিনিস নিয়ে আসবে। একটি হবে তার মিথ্যা জান্নাত এবং অন্যটি হবে তার মিথ্যা জাহান্নাম। মানুষ তার মিথ্যা জান্নাত দেখে আকৃষ্ট হবে এবং তার প্রতারণায় পড়ে যাবে। আসলে এই মিথ্যা জান্নাত হবে ধ্বংসের চিহ্ন এবং এতে প্রবেশ করলে তার আসলে জাহান্নামের দিকে যাবে। অন্যদিকে দাজ্জালের মিথ্যা জাহান্নাম আসলে সত্যিকারের জান্নাতের প্রতীক হবে। যারা সাহস করে তার প্রতারণা প্রত্যাখ্যান করবে তারা প্রকৃত জান্নাতের পথে থাকবে। dajjal মানুষকে বিভ্রান্ত করতে মিথ্যা প্রতিশ্রুতি দেবে এবং বলবে যে যারা তার দিকে আসবে তারা সুখ সমৃদ্ধি পাবে। তার প্রতারণায় যারা পড়বে তারা সাময়িকভাবে সুখী মনে করবে, কিন্তু তাদের জীবন গভীর বিপদে পতিত হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জালের ফিতনা খুবই ভয়ঙ্কর হবে। তাই মুসলমানদের উচিত আল্লাহর কাছে বিশেষ দোয়া করা এবং সূরা আল কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করা।
এগুলো নিয়মিত পড়লে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা পাওয়া যাবে। মুমিনদের আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস রাখতে হবে এবং দাজ্জালের মিথ্যা প্রতারণা প্রত্যাখ্যান করতে হবে। দাজ্জালের ফিতনার প্রভাব শুধু একটি স্থানে সীমাবদ্ধ থাকবে না, সে পৃথিবীর প্রতিটি কোণে তার প্রভাব ছড়াবে। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল একদিনে পুরো পৃথিবী ঘুরে তার ফিতনা ছড়াবে। তার ক্ষমতা এতটাই ভয়ঙ্কর হবে যে মানুষ তা দেখে অবাক হয়ে যাবে। দাজ্জাল তার ক্ষমতার মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে এবং তাদের ধর্মীয় বিশ্বাস ও ঈমানকে সন্দেহের মধ্যে ফেলবে। দাজ্জালের প্রভাব এতটাই প্রবল হবে যে মানুষ তাকে সাহায্যের আশায় গ্রহণ করবে এবং তার দিকে ছুটে যাবে। যারা তার মিথ্যা প্রতারণায় পড়বে না, তারা কঠিন পরীক্ষার সম্মুখীন হবে, তবে আল্লাহর সাহায্যে শেষ পর্যন্ত তারা সফল হবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করেছেন যাতে আমরা দাজ্জালের ফিতনা থেকে সতর্ক থাকতে পারি। তিনি আমাদের পরামর্শ দিয়েছেন যে যারা দাজ্জালের ফিতনা থেকে বাঁচতে চায় তাদের উচিত সূরা আল কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ করা এবং নিয়মিত পড়া। এছাড়াও তিনি মুমিনদের আল্লাহর প্রতি সম্পূর্ণ বিশ্বাস রাখতে বলেছেন এবং এই ফিতনার সময় ধৈর্যশীল ও সতর্ক থাকতে বলেছেন। ইমানদারদের ইমানকে মজবুত করতে হবে এবং দাজ্জালের প্রতারণা থেকে নিজেকে রক্ষা করতে হবে। আজকের পর্বে আমরা দাজ্জালের ফিতনা স্বরূপ তার মিথ্যা আকর্ষণ এবং প্রতারণা নিয়ে বিস্তারিত আলোচনা করেছি। দাজ্জাল তার ভ্রান্ত প্রতিশ্রুতির মাধ্যমে মানুষকে বিভ্রান্ত করবে, যা তাদের ইমানের কঠিন পরীক্ষা হয়ে দাঁড়াবে। পরবর্তী পর্বে আমরা জানাবো কিভাবে দাজ্জালের ভ্রান্ত প্রতারণা এবং মিথ্যা জান্নাত এবং জাহান্নামের মাধ্যমে মানুষকে ধোকায় ফেলবে এবং কিভাবে মুমিনরা সেই প্রতারণার ফাঁদ থেকে নিজেদের রক্ষা করতে পারবে। যদি আপনি আমাদের এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে একটি লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে রক্ষা করুন। আমিন।